সর্বমিত্র চাকমা, সে হচ্ছে আমাদের ক্যাম্পাসের বড় ভাই এবং জাতীয় ছাত্র শক্তি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নুরুল গনি সগির ভাইয়ের বিরুদ্ধে যে চাঁদাবাজের যে মিথ্যা একটি গুজব তিনি ক্যাম্পাসে এবং সারা দেশে তিনি ছড়িয়েছেন। তিনি তার ফেসবুক পোস্টে তিনি বলেন যে নুরুল গনি ভাই উনি ক্যাম্পাসে একটি দোকান বসায়, বসানোর পরে সেখান থেকে উনি চাঁদা, উনি এই দোকানে হচ্ছে শেল্টার দেয়, কিন্তু তিনি এই যে মিথ্যা যে ব্লেমটি করে সে ব্লেমের পরিপ্রেক্ষিতে আমরা গত পঁচিশ তারিখ একটি সংবাদ সম্মেলন করি। আমরা সেখানে বলেছিলাম যে দশ ঘন্টার মধ্যে তাকে হচ্ছে এই তার এই মিথ্যা প্রোপাগান্ডা যাতে সে প্রমাণ দেয়, কিন্তু সে দশ ঘন্টা বারো ঘন্টা পার হওয়ার পরেও সে বিন্দু পরিমাণ কোনো সিঙ্গেল কোনো ডকুমেন্ট সে সগির ভাইয়ের বিরুদ্ধে সে হাজির করতে ব্যর্থ হয়। এবং আমরা দেখেছি যে নুরুল গনি সগির ভাইয়ের যে বাবা, উনি হচ্ছে সাবেক মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তো ওনার বাবাকে, ওনার পরিবারকে বিভিন্নভাবে হচ্ছে মানুষজন ফোন দিয়ে ওনাকে বলতেছে যে আপনার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আপনার ছেলের বিরুদ্ধে এই একটি আমরা কথা আমরা শুনি। এইভাবে একটি ব্যক্তিকে, একটি পরিবারকে আসলে ট্রমাটাইজ করা, মানে মিথ্যা ব্লেম দিয়ে, একটি গুজব দিয়ে। আপনারা দেখে থাকবেন এই সর্বমিত্র চাকমা সে ক্যাম্পাসে সে ডাকসুর নির্বাচনের পরে সে নানা ধরনের বিতর্কিত কাজ করে যাচ্ছে। সে যাকে তাকে লাঠি হাতে নিয়ে এসে পিটাচ্ছে। সে কোমলমতি শিশু যারা আছে আমাদের সেন্ট্রাল ফিল্ডে তারা হচ্ছে খেলতে এসেছিল, তাদের অন্যায় একটাই, তারা হচ্ছে সেন্ট্রাল ফিল্ডে তারা আসলে খেলতে আসে, তাদেরকে সে লাঠি হাতে নিয়ে এসে হচ্ছে মারধর করে। এই সর্বমিত্র চাকমার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে এবং সে যার তার বিরুদ্ধে সে মিথ্যা ব্লেম দিচ্ছে। এবং সে এটাও করেছে যে সে জাতীয় আমাদের যে আগে সংগঠন ছিল বাগছাস, সে বাগছাসকে সে উল্লেখ করে এবং হচ্ছে নুরুল গনি ভাইকে উল্লেখ করে মেনশন করে সে অনেক মিডিয়াকে সে বলেছে, অনেক মিডিয়া এটা নিয়ে নিউজ করেছে। তা আপনারা জানেন যে একটি মিথ্যা প্রোপাগান্ডা সে ক্যাম্পাসে এবং সারা দেশে যে সে এটাকে স্প্রেড করেছে। এজন্যে আহ নুরুল গনি সগির ভাই তিনি অনলাইন বুলিং থেকে শুরু করে ওনার পরিবার প্রতিনিয়ত নানা ধরনের কথা শুনছেন, মানহানিকর অবস্থার হচ্ছে শিকার হচ্ছেন। আমরা সেটার তীব্র নিন্দা জানাই। সেই সাথে বলতে চাই, এই তথাকথিত ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা সে ক্যাম্পাসে এমন কোনো কাণ্ড নেই সে হচ্ছে এটি করতেছে না। ক্যাম্পাসে বয়োজ্যেষ্ঠদের সে লাঠি হাতে নিয়ে এসে পেটায়। ক্যাম্পাসে যদি কোনো কোমলমতি শিক্ষার্থী ঢোকে বাহিরে তাদেরকে সে লাঠি হাতে সে পেটায়। সে আমাদের ক্যাম্পাসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। সেই সাথে আমাদের জাতীয় ছাত্র শক্তি, এই জাতীয় ছাত্র শক্তি সংগঠনের নামে সে ব্লেম দিয়েছে। এই সংগঠনে একজন হচ্ছে সহসভাপতি, তার নামে যে মিথ্যা ব্লেম দিয়েছে। আমরা বলেছিলাম যে আমরা বারো ঘন্টার মধ্যে যদি সে যদি তার এই গুজবের প্রমাণ দিতে না না পারে, তাকে আমরা আইনের মাধ্যমে আমরা তাকে হচ্ছে মোকাবেলা করব। আমরা বলতে চাই সর্বমিত্র চাকমা সে পাগল হয়ে গিয়েছে, সে মেন্টালি সে সিক। আমরা বলতে চাই যে কুকুর হচ্ছে পাগল হয় ভাদ্র মাসে, সে এর ভাদ্র মাসের আগেই সে পাগল হয়ে গিয়েছে। আমরা জানি যে এক কুকুর যদি পাগল হয়ে যায় তাকে হচ্ছে ভ্যাকসিন দিতে হয়। তো ওই সর্বমিত্র চাকমা সে পাগল হয়ে গিয়েছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ। স্বয়ং ডাকসুর যারা হচ্ছে অন্যান্য সম্পাদক রয়েছে তারাও তার বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছে। তো আমরা কুকুরকে যেমন দিতে হয় ভ্যাকসিন, তেমনি এই ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা সে পাগল হয়ে গেছে, তার বিরুদ্ধে আমরা ভ্যাকসিন নামক যে উকিল নোটিশ সেটা আমরা প্রেরণ করেছি। আমরা তার বিরুদ্ধে আইনিভাবে যাব।
সর্বমিত্র চাকমা, আপনি ডাকসুতে সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে ধরাগে সরাজ্ঞান করছেন। আপনি এখতিয়ার বহির্ভূত বিভিন্ন ধরনের উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছেন, যা একান্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ। এমনকি সম্প্রতি বিশ্ববিদ্যালয় খোলার খেলার মাঠে শিশুরা খেলা করছে বিধায় তাদের সাথে অযাচিতভাবে খুবই ন্যাক্কারজনক আচরণ করছেন। ফলে এটি অনুমেয় যে আপনি অভ্যাসগত অন্যায়কারী, এহেন আচরণ করে আপনি পৈশাচিক আনন্দ পান। শিক্ষা জীবনেও আমার তার যে মিথ্যা প্রপাগান্ডা সেটি প্রভাব পড়ছে। আমার পরিবারকে বিভিন্ন জনে ফোন দিয়ে আপনারা ইতিমধ্যে সাইফুল্লাহ বলেছে যে আমার আব্বু একজন কামিল মাদ্রাসার সদ্য সাবেক প্রিন্সিপাল, এলাকায় আমার আমার পরিবারের আমার বংশের একটি সুনাম রয়েছে, আমার যে শিক্ষা জীবন সেখানে আমার একটি সুনাম রয়েছে, আমার রাজনৈতিক জীবন সেখানে আমার একটি সুনাম রয়েছে। কিন্তু সে যে অভিযোগ এনেছে এবং কিছু মিডিয়া যারা হচ্ছে কোনো ধরনের আমার সাথে কোনো ধরনের কথা না বলে সত্যায়ন না করে যে বিষয় ঢালাওভাবে আমাকে চাঁদাবাজ ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে, তাদের প্রতি নিন্দা জানাই। এবং আমার যেই পারিবারিক, সামাজিক এবং রাজনৈতিক শিক্ষা জীবনের যেই অপূরণীয় ক্ষতি হয়েছে সেটির জন্য আমি তার থেকে বারো ঘন্টা, এখন আজকে আবার আইনিভাবে আমি তাকে বারো ঘন্টা সময় দিচ্ছি। যদি সে বারো ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চায়, কারণ আমি ক্ষমার কথা বলছি কারণ তার এটি প্রমাণ করার কোনো ধরনের সম্ভাবনা নাই যে আমি কোথাও চাঁদাবাজি করেছি বা কারো থেকে আমি কোনো ধরনের লেনদেন করেছি। আজ পর্যন্ত ক্যাম্পাসে বা ক্যাম্পাসের বাহিরে রাজনৈতিক অরাজনৈতিক কেউ বলতে পারবে না। যদি সে বারো ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চায়, তাহলে যদি দশ ঘন্টার মধ্যে দশ ঘন্টার মধ্যে যদি সে ক্ষমা না চায়, তাহলে আমরা এটিকে আইনিভাবে আমরা মোকাবেলা করব। এবং আমরা এখন এটিকে আইনি সতর্কতামূলক এবং যে লিগ্যাল যেই ওয়ে আছে সেভাবে আমরা আইনি নোটিশ প্রেরণ করছি। যদি এটার উত্তর না দেয় তাহলে আমরা যেই মানহানির যে মামলা আছে এবং আইনিভাবে এটাকে যেভাবে মোকাবেলা করা যায় আমরা সেটি করব।